বছরের শুরু, আশা করবো বাকিটা আমরা যা যা উইশ করেছি দু হাজার চব্বিশে সব আস্তে আস্তে পূরণ হবে দু হাজার পঁচিশে। আমার সাথে যারা এতক্ষণ ধরে ছিলেন, আহ, নিয়ম মাফিক তারা মিউজিশিয়ান এবং তারা পেছনেই দাঁড়ান। কে এই নিয়ম বানিয়েছে আমি জানি না। সবাই আমাদের একসাথে দাঁড়ানো উচিত, আমরা সবাই মিউজিশিয়ান। তো আমি একে একে পরিচয় আসি, ওনারা না থাকলে আমি খালি গলায় গাইলে তো এই আনন্দটা হতো না কোনোভাবে। গিটারে ছিলেন অমিত দা, একটু জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে প্লিজ। কিবোর্ডে ছিলেন রাজু দা, একটু জোরে হাততালি হয়ে যাক। ড্রামসে আমাদের রাজ, একটু জোরে হাততালি হয়ে যাক রাজের জন্য। হ্যাপিদা রয়েছে পারকাশনে, একটু জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। এবং শুভাশিস দা রয়েছে বেস গিটারে, আমাদের টিমের যিনি আমাদের আওয়াজ আপনাদের অব্দি পৌঁছে দিলেন, বাপিদার জন্য জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। এই দল নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। আহ, আনন্দ হয়েছে? আরো আনন্দ বাকি রয়ে গেল, নিশ্চয়ই দেখা হবে সবার সাথে ইনস্টাগ্রাম, ফেসবুক সবকিছুতে। সবাই সুস্থ থাকবেন, বড়দের আবারও প্রণাম জানাই, সবাই নিজেদের মানুষের যত্ন নেবেন এবং অনেক ভালোবাসা। যার নাম নেই মঞ্চ এবং যার শতবর্ষ এই বছর, সলিল চৌধুরীর শতবার্ষিকী সমারোহ এবং আমাদের শতদল ময়দানে এই মঞ্চে আমি গান গাওয়ার সুযোগ পেয়েছি এবং ওই আমার প্রথম মঞ্চে গাওয়া সলিল চৌধুরীর গান, আমার প্রথম বাবা মায়ের সাথে গাওয়া হারমোনিয়াম বাজিয়ে সলিল চৌধুরীর গান, শেষটা তাকেই উদযাপন করে আপনাদের সকলের ভালোবাসা এবং শুরু করা যায়। সবার হাতে স্মার্টফোনগুলো রয়েছে এবং যদি পসিবল হয় একটু আস্তে আস্তে, এখন নয় আমি বলবো, আলোগুলো রেডি রাখবেন, সবার মনের আলো এবং ফোনের আলো এক হয়ে আজকের এই অনুষ্ঠান একসাথে জ্বলবে। সেদিন আর কত দূরে যখন প্রাণের সৌরভ সবার গৌরবে ভরে রবে, এই দেশ ধন ধান্য শিক্ষায় জ্ঞানে মান্য, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্য, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে রবে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, আনন্দেরই গানে গানে সুরে সেদিন আর কত দূরে, কত না দিন, কত রঙিন, কত না যে স্বপন করে বপন, ফিরে চলে গেছে কত না জন হায়। সেই স্বপন ফুলে ফলে দাও ভরে, সেই আর কত দূরে। যখন প্রাণের সৌরভে সবার গৌরবে ভরে রবে এই দেশ ধন ধান্য শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে রবে এই দেশ ধন ধান্যে। এ দেশ আমার, এ দেশ তোমার, বুকের ধন করো যতন, যেন না কেউ কাড়ে সেই রতন হার। এ দেশ আমার, এ দেশ তোমার, বুকের ধন করো যতন, যেন না কেউ কাড়ে সেই রতন হার। বিভেদ বিচ্ছেদ শেষ দাও করে সেই আর কত দূরে। যখন প্রাণের সৌরভে সবার গৌরবে ভরে রবে এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে মান্যে, এই দেশ ধন ধান্যে শিক্ষায় জ্ঞানে।